Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে এখনও যে বেঁচে আছি এটাই ভালো থাকা। আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে আমি জানি না। আজকের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর দেখতেই পেলে সকাল সকাল আজকের ব্লগটা কখন থেকে শুরু করেছি বলো তো? পুজো দেবো সেই সময় থেকে শুরু করেছি। তো তোমাদের দাদা ঘুম থেকে উঠেই ফুলগুলো তুলে নেয়, কিন্তু নিজেদের গাছেই ফুল তোলেনি। তো আমাদের কাছে ফুলগুলো সবসময় ফোটে না, তাই ওর মনেও থাকে না। তাই আজকে দেখলাম দুটো ফুল ফুটেছে, খুব সুন্দর হয় ফুলগুলো, আর একটু ভিন্ন ধরনের ফুলগুলো। আমি এরকম কি বলবো যে সাদা ফুল আমি দেখিনি, আর এতটাই থোকা আর ভীষণ সুন্দর গন্ধ। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর তারপরে চা বসিয়ে দিয়েছি, চা অলরেডি ফুটে এসছে। আর দুধ চাই খাওয়া হচ্ছে কতদিন ধরে, খুব ক্ষতিকারক, তবুও খেয়েই উঠছি দুধ চাই। আর আজকে রবিবার, তো বাজারে চলে যাব চা খেয়ে। তো চলে এসেছি বাজারে। এখানে প্রথমে চিকেন নিয়ে নেব। তো মাছের কথাই বলছিল এই গরমের মধ্যে, কিন্তু ওই যে আমার বাবু আবার মাছ খেতে চায় না, কোনো মাছই খেতে চায় না, তারপরও জোর করে ওকে খাওয়ানো হয়, তো না খেলে তো হবে না। আর এইভাবে ঠিক সত্যি সত্যি খারাপও লাগে যে দেখো কিভাবে ছটপট করছে, আর এদেরকে আমরা রান্না করে খাবো। তো জানি না, কেমন জানি একটা ভেতর থেকেই লাগে, তবুও আমার লাগে, সবার তো আর সেটা লাগে না, তাই ওদেরকে তো রান্না করে দিতেই হবে। আর এখানে চলে এসেছি সবজি নিতে। আর রবিবার কি জানো তো, শাকসবজি বলো মাছ মাংস বলো সব কিছুর দাম একটু বেশি থাকে, যেহেতু সবাই সবসময় সময় পায় না, আর রবিবারটাই সময় পায়, তারা কিন্তু রবিবারেই বাজার করে। তো বাজার যারা হাজব্যান্ডরা ব্যস্ত থাকে চাকরির সূত্রে, ছুটি থাকে রবিবার, তো সেই কারণে রবিবারে জিনিসপত্রের দামটা বেশি থাকে, তাই আমি বেশি কিছু আজকে বাজার করিনি। আর এখানে দেখো শুধু চিকেনটা নিয়ে এসেছি, আর ছোটো ছোটো মুরগি ছিল, তাই গোটা একটা মুরগি 750-র মতো ওজন হয়েছিল। আর এদিকে সবজি বললামই তো একদমই সামান্য নিয়ে এসেছি, একটা গন্ধরাজ লেবু, আর সাথে আছে আম, টমেটো, উচ্ছে, আর এখানে একটু শাক নিয়ে এসেছি, লাল শাক। তো লাল শাকটা আমার বাবু ভালো খায়। শাক আমাদের প্রত্যেক দিনই কম বেশি হয়। আর এখানে দেখো বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে ময়দা মাখা হয়েছে ঠিকই, কিন্তু ভাগে ভাগে হবে। সেটা তোমাদের দাদা বলছিল যে একদম পরোটা বা অন্য কিছু করবে না, রুটি করবে। আবার বাবু বলছিল যে পরোটা খাবে, কি করব বলো, তাই ময়দাটাই মেখেছি। তো ওকে একটু হালকা তেল দিয়ে ভেজে দেবো। তাই শাকটা আমি কিন্তু এভাবে কেটে নিচ্ছি। হয়তো তোমরা বলতে পারো যে দিদিভাই এইভাবে কাটছো, অনেকটা শাক তো নষ্ট হলো।
আর এই গাছের ডগাগুলো অনেকটাই শক্ত, তো এটা দিয়ে একটা সবজি রান্না করা যায়, সব কুমড়ো বেগুন এগুলো থাকলে। তো সেগুলো যেহেতু আমার নেই আর অনেকটা সময়ও লাগবে অন্যভাবে বেছে নিতে, তাই আমি এভাবেই কেটে নিলাম। আর এখানে দেখো অল্প একটু পরিমাণে তেল দিয়ে বাবুর জন্য একটু পরোটা ভেজে নিচ্ছি, আর আমাদের জন্য কিন্তু রুটিই করে নিয়েছি। একদমই সামান্য তেল দিয়ে ভেজেছি যাতে ওরও কোনো সমস্যা না হয়, আর এদিকে ওর মনটাও ভালো থাকে যে ও পরোটা খেতে চেয়েছিল। কিছু কিছু সময় কি বলো তো, সবারই মানে মনের কথা শুনতে হয়, না হলে গুরুত্ব না দিলে গুরুত্ব পাওয়া যায় না। আমি যদি ওর কথা না শুনি, এক এক সময় হয়তো ও বলবে যে আমিও তোমার কথা কেন শুনবো। তো মাঝে মাঝে একটুখানি বায়না রাখতে হয়, সেই কারণে ওকে একটু পরোটা বানিয়ে দিলাম অল্প তেল দিয়ে, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। আর আমার ছেলের তো পেঁয়াজ ছাড়া কোনো কথাই হবে না, যখনই কিছু রান্না করো পেঁয়াজ। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, আমার ছেলে মানে কেএফসি চিকেন বলো, বড় কোনো রেস্টুরেন্টে গিয়ে না আমরা সত্যি কোনো দিন খাইনি। তো আমার ছেলে কি বলবো যে চিকেন পকোড়াটা খাওয়া হয়, কিন্তু অনেক কিছু আছে সেগুলো খেতে মন চায় হয়তো, আর আমি তার জন্য বাড়িতে জাস্ট সামান্য, আর ওগুলো মনের মতো বানাতে গেলে অনেক কিছু দরকার হয়, আমার সেগুলো কিছুই নেই ঘরে। তাই আমি ওই মশলাটা যে কি মশলা দেবো মাংসে, সেই মশলাটাকে দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর সেটা দিয়ে একটু ময়দা দিয়ে একটা কোট করে আমি ওকে এই ফ্রাইটা করে দিলাম। আর সাথে নিয়ে নিল ও সস। ও খেতে খুব ভালোবাসে, আবার নিজেও বলছে এরকম একটা বাইরে থেকে কিনে খেতে জানো মা কত টাকা লাগে। আর অন্যদিন তো আমার সময় হয় না, তাই আজকে ভাবলাম রান্নার সাথে সাথে, আর আজকে বেশি পদ রান্না করছি না, তাই ভাবলাম যে ঘরটাকে একটু ঝেড়ে নিই। আর গরমকাল মানে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে। আর এখানে ব্ল্যাঙ্কেটটা আমি কিন্তু এখানে ঝুলিয়ে রেখেছি, ওই যে বললাম আলমারিতে কিন্তু আমার শাশুড়ি মায়ের জিনিসপত্র বেশিরভাগটা থাকে, সামান্য কিছু আমার ওখানে থাকে, তো এটা রাখার আর জায়গা হয়নি, তাই এখানে এভাবেই একটা কি বলবো যে কি বলে ক্লামের মধ্যেই ঝুলিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ঘরে যা ঝুলটা আছে হালকা করে ঘরটাকেও ক্লিন করে নিচ্ছি। আজকে রবিবার, সংসারে এত গরমেও সংসারের সমস্ত কাজ মানে সবার দায় দায়িত্ব পালন করেও ঘরটা পরিষ্কার করার কথা কিন্তু ভুলে যাই না, যেহেতু আমি জানি অন্য অন্য দিন আমার ব্যস্ততার সাথে থাকে, তো এই এক্সট্রা কাজগুলো আমার আর করা হবে না, তাই আমি আজকে এই ঘরটাকেও একটু ঝেড়ে নিচ্ছি। আর ঘর ঝাড়া মোটামুটি হয়ে গেছে, ঝুলগুলো ফেলা, তাই বালিশের কাভারগুলো ভরাই ছিল, তো এগুলো চেঞ্জ আজকে আর করব না, তাই বালিশগুলো গুছিয়ে রাখলাম, তার সাথে সাথে বিছানাটা একটু ঝেড়ে নিলাম।
এদিকে দেখো তোমাদের দাদার যে কাজের জামা কাপড়গুলো, আর আজকে রবিবার যেহেতু তোমাদের দাদা তো কাজে যায়নি, তাই ওর কাজে যাওয়ার ইউনিফর্মগুলো আমি একসাথে ভাঁজ করে গুছিয়ে রাখছি, যাতে করে ও যখন কাজে যাবে একসাথে কিন্তু পেয়ে যাবে। সবটাই একসাথে রেখে দিলাম। আর এই যে আমার ছোটোখাটো আলনা, সেটা হচ্ছে গামলাতেই জামা কাপড় থাকে আমার খাটের নিচে। তো এই একটা গামলা আরেকটা গামলা আছে, তো সেখানে আমি এইভাবেই জামা কাপড়গুলো রাখি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার ঘরে কোনো আলনা নেই, আমি এইভাবেই জামা কাপড়কে গুছিয়ে রাখি।
দুটো মাল অলরেডি করা হয়ে গেছে, আমি আর তোমাদের দাদা মিলে করলাম, দিয়ে আসলাম। গেঞ্জির মেন্ডিং এগুলো এই যে স্যান্ডো গেঞ্জি, যারা ব্যবহার করো তারা তো সবাই কম বেশি জানো এগুলো স্যান্ডো গেঞ্জি। তো সেগুলোই মেন্ডিং, মানে এই যে সুতোগুলো কেটেছি এগুলো একটা সুইয়ের দ্বারা এগুলো ভেতরে ঢুকিয়ে দেবো, তারপরে উল্টো আছে সেগুলোকে সোজা করব, ভাঁজ করব, দিয়ে আসবো। তো এগুলো আছে, নিয়ে এসেছি। খুব কষ্ট হচ্ছে গরমে, কিন্তু কিছু করার নেই। এইদিকে করলাম, এদিকে বিছানাটা তো দেখতেই পেলে সমস্তটা করা হয়ে গেছে। তাকটাও অলরেডি গোছানো হয়ে গেছে। দেখো বাবুর বইয়ের টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এই টেবিলটা কালকে বাবু বানিয়েছিল, জানো তো, এটা একটা সুন্দর লুক দেবে। তো স্টাডি টেবিল, পড়ার টেবিল, বিছানা নিয়েও বসার জন্য বানিয়েছে। তো এখানে বোতলগুলো এখানে সাজানো আছে। আর এই যে ড্রয়িং ব্যাগ এখানে আছে, এটা ঝুলিয়ে রাখতে হবে অন্য জায়গায়। তো এই দেখ, আর এইটা তো তোমরা কেউ কমেন্টই করলে না এটা কেমন হয়েছে। আমার কাছে না অসাধারণ হয়েছে, যে খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে, ভীষণ ভালো লাগছে এই জিনিসটা আমার কাছে।
আর এদিকে দেখো চালের বস্তা দিয়ে গেছে, চালের বস্তা থেকে আমি চাল নিয়েছি ঠিকই, কিন্তু ঢালিনি মানে চালের যে জায়গা থাকে সেখানে। কেন জানো তো, চালটা কীরকম আগে খেয়ে নিই আজকের দিনটা, আর চাল একবার ঢেলে দিলে সেটা রিটার্ন দিতে কেমন লাগে, তো সে কারণে আজকের দিনটা খেয়ে দেখি। একটু আগে দিয়ে গেছিলো, ঘরে একদম চাল বাড়ন্ত ছিল, তো চালটাও ভিজিয়ে দিয়েছি।
জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই যুদ্ধ। তো দেখতেই পাচ্ছ মানে প্রচণ্ড গরম, গরমে আর পারছি না, কিন্তু কিছু করার নেই, তো সবটাই তো করতে হবে। আর আমার ঘরের কথা আর বলার কিছু নেই, মানে থাকা যাচ্ছে না, গরমে ভীষণ কষ্ট হচ্ছে, কারেন্ট থাকছে না, রাতে ঘুম হচ্ছে না, প্রচণ্ড কষ্ট। কিন্তু টাইম টু টাইম সবাই মানে প্রত্যেককেই পরিষেবা দিয়ে যাচ্ছি। তো দেখি যতক্ষণ পারি, প্রাণ যতক্ষণ আছে করে যাই। তো এখন সময় বাজে 12টা 10, 12টা 10 হতে যায়। তো এখন গ্যাসটা মুছবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যেহেতু রবিবার, রবিবার মানে তো বাজার তো করে এসেছি, আর রাতে আবার দোকান সদাই আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পাশে থাকো।
আর এদিকে গ্যাসের তাক, ওভেন সমস্ত কিছু মুছে নিয়েছি। আর এখানে যে মশলার কৌটোগুলো থাকে, তেলের বোতল থাকে, তো সেগুলোতে আমার যেহেতু ঢাকা নেই, এখানে কোনো পাল্লা নেই, তো অনবরত কিন্তু এর মধ্যে ধুলোবালি মানে আসতেই থাকে, আর রান্না করলে তেল ছিটেও পড়তে থাকে। তো এগুলো যদি প্রত্যেক দিন একটু ঘর মোছার সাথে সাথে করে নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের কষ্টটা কম হয়, একদিনে অনেকটা চাপ পড়ে না। তো এই জন্য একটুখানি পরিষ্কার করে নিলাম। রবিবার যেহেতু একটু সময়টা বেশি পাওয়া যায় সংসারে কাজ করার জন্য, যেহেতু আমি বাইরে রবিবার দিন কাজে যেতে হয় না, অনেক সময় যেতে হয়, সেটা মানে অনেকটা কাজের প্রেশার থাকলে তবেই, না হলে নয়। আর এদিকে ঘরটাও মানে ঝাড় দিচ্ছি, ঝাড় দিতে দিতে আমার আবার মনে পড়ে গেল, সেটা হচ্ছে খাটের নিচ। খাটের নিচটাও আমাকে পরিষ্কার করতে হবে। আর এই যে দরজার ফ্রেমগুলো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ধুলো আছে এর মধ্যে, তো সেই জন্য দরজার ফ্রেমটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে তোমাদের খাটের নিচটা পরিষ্কার করা দেখাতে পারিনি, এখানে তো যেহেতু অন্ধকার আর এতটা পরিমাণে ধুলো, তো সেগুলো আমি ঝাড় দিয়ে নিয়ে এসেছি। সেখানে ধরো মশার জন্য ডিমের ট্রে জ্বালানো হয় এক এক সময়, আর এখানে মশার ধূপকাঠি দেওয়া হয়। এই একটা পুরনো তাওয়া, তার মধ্যে একটা ধূপকাঠি স্ট্যান্ড দিয়ে আমি রেখে দিয়েছি। আর সে এগুলো এইভাবেই গুছিয়ে রাখি। দেখতেই পাচ্ছ আমার খাটের নিচ কিন্তু একটা সংসার, এখানে অনেক কিছু থাকে। আর এই যে আমার আলনা দুটো, তোমাদেরকে তখন বলছিলাম, তো এই আমার আলনা দুটো, আর এগুলো এইভাবেই রেখে দিই। আর এদিকে মানে বারান্দা তো সবসময় মুছে নিই, তার কার্নিশগুলো সবসময় মোছা হয় না, তাই আজকে একটু কার্নিশটাও মুছে নিলাম। আর বাইরে যে চাতালটা থাকে সমস্তটাই মুছে নেব এখন।
অনেকেই প্রশ্ন করে যে এত কাজ কখন করব, সময় তো পাই না। কি বলতো, সময়টা সম্পূর্ণ নিজের কাছে। নিজে যদি ইচ্ছে করা হয় না যে আমি সংসারের সমস্ত কাজগুলো করব, তো সেইভাবেই আমরা সময়টাকে ভাগ করে নিতে পারি যে এই সময় এটা করব বা ওই সময় থেকে ওই সময়ের মধ্যে আমাকে এটা করতে হবে, তাহলে কিন্তু দিব্যি সমস্ত কাজই হয়ে যায়। তো তোমরা দেখতেই পেলে যে এত গরমের মধ্যেও, মানে অস্বাভাবিক গরম আমাদের এখানে, আমাদের এখানে নয়, ম্যাক্সিমাম অনেক জায়গায় প্রচণ্ড পরিমাণে গরম। তো এই গরমেও সকাল থেকে রাত পর্যন্ত মানে বাজার করা, দোকান করা, ঘরদোর পরিষ্কার করে রাখা, তো সবটাই কিন্তু একার হাতে করে চলেছি। আর কিছু কিছু সময় তোমাদের দাদা আমাকে হেল্প করে, করে না সেটা আমি বলবো না, কিন্তু আজকে যেহেতু ও ওঠেনি তাই আমি আর ওকে বলিও নি। আর আজকে সামান্য রান্নাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দিনের পরে চলে এসেছি রাতে, এখন প্রায় সময় বাজে 8:30 থেকে 8:45। তো দোকান সদাই করতে চলে এসেছি। তো সদাইগুলো উনি দেবে, আমি বাড়িতে নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে অনেক সদাই করিনি, তো যেটুকু খুব প্রয়োজন সেটুকুই সদাই করেছি। আর এগুলো শাশুড়ি মায়ের সব আলাদা জিনিস, সেটা হচ্ছে সাবান আর সার্ফের প্যাকেট। তো উনি ওনার মতোভাবে ব্যবহার করবে, আমি আমার মতোভাবে ব্যবহার করি, তো সে কারণে আলাদাই ওনাকে দিয়ে দেওয়া হয়। আর এখানে সমস্ত সব মানে জিনিসপত্র আমি এখানে গুছিয়ে নিচ্ছি। আর এই যে কৌটোটা নিয়ে এসেছিলাম, আর এই ছোটো দানার সয়াবিনগুলো আমার ছেলে ভীষণ পছন্দ করে, তাই নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।